এই বরিশাল নদীবন্দর ত্যাগ করছে অ্যাডভেঞ্চার এক, পিছনেই হলো সুরভি নয় লঞ্চ। এই সাইডে সুন্দরবন ষোলো, ওই সাইডে মানামি, মাঝখানে আছে কিন্তু প্রিন্স আওলাদ দশ। একসাথে এখন Bangladesh. আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। গতকালকে অনেক কষ্ট করেছি, অনেক লেট হয়েছে, যার কারণে আজকে খুব তাড়াতাড়ি কিন্তু বরিশাল লঞ্চ টার্মিনালে চলে আসলাম। আসার আগে বরিশাল লঞ্চ ঘাটের সামনের চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন, দুই সাইডে কিন্তু বিপুল পরিমাণে গাড়ি, দু সাইডে কিন্তু ভালো পরিমাণে কিন্তু গাড়ি আছে। যেভাবে আছে সিএনজি ঠিক সেভাবেই আছে কিন্তু মাহিন্দ্র। এখন পর্যন্ত কোনো লঞ্চ না আসার কারণে এখন পর্যন্ত কিন্তু যাত্রীর তেমন চাপ কিন্তু আজকেও দেখতে পাচ্ছি না। তবে অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু দেখতে পাবেন, যেটা আসলে বেশি সময় নেই। তারই আগে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক করে যাচ্ছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। Launch travel double one double two আমাদের এই ফেসবুক পেজ থেকে দেখছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন। আর আজকে সবাই একটু বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন, সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে। এই মুহূর্তে বরিশাল লঞ্চ টার্মিনাল অবস্থা তো দেখতেই পাচ্ছেন যে পল্টনে আসার পরে কিন্তু পল্টনের এই মুহূর্তের চিত্র হয়তো আরও অল্প কিছু সময়ের পরে এখানে চিত্র পাল্টে যাবে, হয়ে যাবে একেবারে অন্যরকম। এই চিত্র আর চিত্র থাকবে না। আশায় থাকি দেখি সর্বপ্রথম কি লঞ্চ আসে, কয়টি লঞ্চ আসে, কোন লঞ্চে কেমন যাত্রী হয়, কোন লঞ্চে লঞ্চে সবথেকে বেশি কম্পিটিশন থাকে। আজকে ঢাকা বরিশাল নৌরুটের ঈদ স্পেশাল ট্রিপে চারটা বেজে তিরিশ মিনিট এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে নদীর একেবারে মাঝ বরাবর অবস্থায় আছে হয়তো মধুমতি রকেট। অনেকদিন পরেই আর ঢাকা বরিশাল এই নৌরুটে ঈদ স্পেশাল ট্রিপের সার্ভিসে যুক্ত আছে মধুমতি রকেট। ঈদের সময় কিন্তু দেখতে না পেলেও কোরবানি ঈদে কিন্তু ঠিকই দেখতে পাচ্ছি। আর মধুমতি রকেট এবং কি রকেট ঘাট হলো ঠিক এই সাইডে, যেটা এই যে এই সাইডে হলো রকেট ঘাট, হয়তো অনেকেই জানেন যে ঠিক বরিশাল ঢাকা এই নৌরুটের পল্টনের সাথেই হলো ঢাকা বরিশাল এই নৌরুটের রকেট ঘাট। এবং কি রকেট আসতে না আসতে আরও একটি কিন্তু নৌযান দেখতে পাচ্ছি, হয়তো সর্বপ্রথম গতকালকের মতন হতে পারে প্রিন্স আওলাদ দশ বেশ দ্রুত গতির সাথে এগিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে প্রিন্স আওলাদ দশ, তবে কাছে আসলে কনফার্ম হবো আসলে লঞ্চটি কি লঞ্চ। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গতি সাথে কিন্তু আসতেছে, ঠিক আমার আঙ্গুলের সোজাসুজি।
এই সেটে মধুমতি রকেট ঘাট দিতে না দিতেই বলছিলাম যে বেশি সময় নেবে না। দেখেন এই যে একটি লঞ্চ, এর পিছনে কিন্তু আরও একটি লঞ্চ, দুটি লঞ্চ কিন্তু একেবারে ঘাটের দিকে কিন্তু প্রচুর গতির সাথে কিন্তু এই মুহূর্তে ধেয়ে আসতেছে। দেখা যাক সর্বপ্রথম আজকের ঢাকা বরিশাল নৌ রুটের প্রথম যে লঞ্চ, এই লঞ্চটিতে কেমন যাত্রী থাকে। প্রথমেই বলছিলাম হয়তো অ্যাডভেঞ্চার এক বলতে পারিনি, বলছিলাম প্রিন্স আওলাদ দশ, তবে দেখতে পাচ্ছি যে আছে অ্যাডভেঞ্চার এক লঞ্চ। দেখেন যে কি গতির সাথে এই মুহূর্তে এখনও ঘাটের কাছে আসতেছে। যাত্রী কিন্তু সামনে থেকে ভালো পরিমাণ এবং কি সাইডে ডেকের যে যাত্রী তারাও একের পর এক কিন্তু উঠে যাচ্ছে। পিছনে যে লঞ্চটি এটা এখনো বুঝতে পারতেছি দর্শক। এই যে দেখেন এই একটা লঞ্চ, পিছনে একটি লঞ্চ, পিছনে আরও একটি লঞ্চ, ওই পিছনে আরও একটি লঞ্চ, অলরেডি কিন্তু চার চারটি লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। আর যাত্রীরা আস্তে আস্তে দেখতে পাবেন যে সামনে ভিড় জমাবে। গতকালকে যেভাবে দেখছিলাম ঠিক সেভাবেই এই যে অনেকেই কিন্তু বেডগুলো গুছাচ্ছে। বরাবরের মতন ঘাট দিতে না দিতেই এই যারা বোতল সংগ্রহ করে তারাও কিন্তু দৌড়ে দৌড়ে উঠতেছে, হকার উঠতেছে, সাথে সাথে কিন্তু সামনে যারা দু একজন যাত্রী ছিল তারাও কিন্তু নামতেছে। অলরেডি কিন্তু দেখাই যাচ্ছে। আজকে প্রথম ঢাকা বরিশাল নৌ রুটের ফার্স্ট লঞ্চ ঘাট দিল অ্যাডভেঞ্চার এক লঞ্চ। ঠিক সময়টা যদি এখন বলি চারটা বেজে উনচল্লিশ মিনিট। এই যে এদিকে দেখতে পাচ্ছি এই যে একেবারেই কিন্তু এই অ্যাডভেঞ্চার এক লঞ্চের পিছনেই আছে কিন্তু অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। দেখেন অ্যাডভেঞ্চারের অ্যাডভেঞ্চার নয় লঞ্চও কিন্তু এসে পড়েছে, এর পিছনে তো আরও তো লঞ্চ আছে। আচ্ছা আমরা একটু ওই সাইড থেকে আপনাদের দেখাই। আর এই যে যাত্রীর কিন্তু ঢল শুরু হয়েছে, বিপুল পরিমাণে যাত্রী কিন্তু নামবে আজকে, গতকালকে থেকে আজকে কিন্তু বেশি নামবে। সবাই আশা করি সমস্ত ভিডিও জুড়েই থাকবেন। এই যে ওই সাইডে ছিল অ্যাডভেঞ্চার নয়, ঠিক অ্যাডভেঞ্চার এক লঞ্চের কাছে ঘাট দিতে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। ওই সাইড থেকে এই সাইডে ঘাট দিবে, হয়তো একের সাথে নয়, হয়তো সামান্য একটু হয়তো ধাক্কা লাগলেও লাগতে পারে। অ্যাডভেঞ্চার নয়ও কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী আছে, একেবারেই দ্বিতীয় তলা কিন্তু ভরে আছে যাত্রীদের, তৃতীয় তলায় কিন্তু যাত্রী আছে। দর্শক চার চারটি লঞ্চের মধ্যে দুটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটের দিকে, এর পিছনে কিন্তু আরও একটি লঞ্চ দেখতে পাচ্ছি, ওই যে আমার হাতের ওই সাইডে পাঁচ পাঁচটি লঞ্চ কিন্তু এখন দেখা যাচ্ছে।
দুটি লঞ্চেরই যাত্রীদের কিন্তু একেবারেই অন্যরকম একটা গন্ধ পাচ্ছি। এই সিটে আছে দুটি লঞ্চ একসাথে, এই যে দেখেন মানামি আছে, সুন্দরবন ষোলো আছে, না জানি পনেরো ষোলোই হবে। এই সিটে সুন্দরবন ষোলো, ওই সিটে মানামি, মাঝখানে আছে কিন্তু প্রিন্স আওলাদ দশ। একসাথে এখন Bangladesh এর বিলাসবহুল লঞ্চের মধ্যে অন্যতম সবার পছন্দের লঞ্চগুলো কিন্তু একসাথে দেখতে পাচ্ছি। এখন বলেন কোন লঞ্চ থেকে কোন লঞ্চের কাছে যায়। এই সিটে আছে সুন্দরবন ষোলো, ওই সিটে আছে এমবি মানামি, পিছনে আছে প্রিন্স আওলাদ দশ। দুটি লঞ্চের মাঝেই থাকি, দেখি আসলে দুই সাইড থেকে কোনটা আগে বার্থিং করে। এই সাইড থেকে অ্যাডভেঞ্চার নয়ের যাত্রী নামছে, এই সাইড থেকে এই যে মানামি কিন্তু একেবারে ঘাট দিয়ে দিল প্রায় কাছাকাছি। আর ওই সাইড থেকে এই সুন্দরবন ষোলো একেবারেই ঘাটে চলে আসছে। একটু সুন্দরবন ষোলো লঞ্চের কাছে যাই। এই সাইড থেকে অ্যাডভেঞ্চার একের কিন্তু যাত্রীরা নামে নেমেই চলছে। এই যে সুন্দরবন ষোলো, ওই সাইডে আবার এমবি মানামি। এই যে অ্যাডভেঞ্চার একের, আরে শব্দ, অ্যাডভেঞ্চার একের কিন্তু সিঁড়ি দিতে পারেনি সম্পূর্ণ। আর এই মাঝে থেকে দেখা যাচ্ছে কিন্তু প্রিন্স আওলাদ দশ লঞ্চকে মাঝে থেকে দেখা যাচ্ছে। ও ওই সাইডে তো মানামি একেবারেই কাছে। অ্যাডভেঞ্চার নয় কিন্তু একটা ভালো যাত্রীর কিন্তু চাপ দেখতে পাচ্ছি। ঘাট দিয়ে দিল এমবি মানামি। এমবি মানামি লঞ্চের সামনে যাত্রীগুলো নামার পরেই গেট ছেড়ে দিবে এবং কি সিঁড়ি দিয়ে দিবে। এই যে প্রিন্স আওলাদ দর্শক কিন্তু ঘাটের কাছে চলে আসলো, ছেড়ে দিল মানামির গেট। ও এই সাইড থেকে আবার এই আওলাতে এবং কি মানামির একটা সামান্য ধাক্কাধাক্কি হবে, এই যে দেখতেই পেলেন। সজোরে হয়তো একটা ধাক্কা লাগবে, দেখি আসলে কি অবস্থা হয়। তেমন ধাক্কা লাগেনি। আর এই সাইডে দেখেন একজন এত যাত্রীর মধ্যেও একজন ঘুমিয়ে আছে, হয়তো উনি অনেক পরিশ্রমী, যার কারণে ঘুমিয়ে যে পড়েছে, যার কারণে ঘুম এখনো ভাঙেনি, অনেক ক্লান্ত। ওনার জন্য সবাই একটু দোয়া করবেন এই লোকটির জন্য, কারণ এত শব্দতে আসলে সুস্থ মানুষের ঘুমানটা বড় কষ্ট।
অ্যাডভেঞ্চার এক থেকে নামছে যাত্রী। এই সেটে সুন্দরবন ষোলো বার্থিং করতে যাচ্ছে, আর গতি দিয়ে তারপরে লঞ্চ প্লেস করছে। নিরাপত্তার জন্য সমস্ত যাত্রীদের সামনে আসা নিষেধ, কারণ কোনো যাত্রীর জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়, এটাই আসলে সবসময় উত্তম, যাত্রীদের জন্য হুড়োহুড়ি না করতে পারে। দর্শক, এই সুন্দরবন ষোলো লঞ্চের যাত্রী নামতে না নামতেই আপনাদের আমি আরও একটা দৃশ্য দেখাই। ওই সাইড থেকে কিন্তু আরও একটি লঞ্চ কিন্তু দেখতে পাচ্ছি নদীর মাঝে। সামনে যাত্রী নামার পরে সিঁড়ি দিয়ে দিবে। এই যে বাইক নামাচ্ছে, এভাবে আসলে রিস্ক নিয়ে বাইক নামানোটা কিন্তু আসলেই একটা ঝুঁকির একটা ব্যাপার থেকেই কিন্তু যায়। আপনারা এভাবে তেমন একটা ঝুঁকি নেবেন না, ঝুঁকির সংখ্যা থেকে যায়। আচ্ছা, দেখি আসলে এই সিটে একটা লঞ্চ, সেই লঞ্চটা কি লঞ্চ? এই সাইড থেকে তো সুন্দরবন ষোলো লঞ্চের যাত্রী, আয় হায় রে, মাথা খারাপ করা যাত্রী আজকে। দেখেন মাথা খারাপ হয়ে যাচ্ছে সুন্দরবন ষোলো লঞ্চের যাত্রী দেখে। ও, যে লঞ্চটি বলছিলাম সে লঞ্চটি হলো সুন্দরবন বারো, চাঁদপুর ফতুল্লাগামী ভায়া লঞ্চ সুন্দরবন বারো। বিপুল পরিমাণে বরাবরের মতন কিন্তু যাত্রী নিয়ে আজকেও হাজির। এই যে সুন্দরবন বারো দেখেন, একেবারেই দ্বিতীয় তলা তৃতীয় তলায় কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী আছে।
একারে একেবারে স্মুথভাবে কিন্তু বার্থিং করছে সুন্দরবন বারো লঞ্চ ঠিক সুন্দরবন ষোলো লঞ্চের কাছে, যেটা আসলেই কিন্তু ভালোই কিন্তু লাগে। আহ ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই, ভালোবাসা রইল, থাইকেন পাশে। আচ্ছা, এই যে বিআইডব্লিউটিএ বারবার সংকেত দিয়ে যাচ্ছে যে কিভাবে কোন জায়গা থেকে আসলে বার্থিং করতে হবে, কিভাবে বার্থিং করতে হবে, এটা কিন্তু আসলে খুবই ভালো একটা ব্যাপার। এখন আর আসতে পারছে না সুন্দরবন বারো লঞ্চ, সামান্য একটু আটকে গেল। দুই সাইডেই লঞ্চ, যার কারণে আটকে গেল সুন্দরবন বারো লঞ্চ। যাত্রীরা একটা ঢল দেখলেই লঞ্চগুলো থেকে যখন ঢল হিসেবে যাত্রীরা নামে তখন দেখতে একেবারে অন্যরকম লাগে। গতকালকে পারাবত বারো থাকলেও আজকে কিন্তু পারাবত এগারো লঞ্চ। এই যে এখন কিন্তু দেখা যাচ্ছে এই যে প্রিন্স আওলাদ ঠিক দশ লঞ্চের পিছনেই হলো পারাবত এগারো লঞ্চ, এর পিছনে হয়তো আরও লঞ্চ থাকতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন যে পারাবত এগারো কিন্তু বিপুল পরিমাণে কিন্তু যাত্রী এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে যাত্রী নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু বরিশাল ঘাটে এসে হাজির। সজোরে একটা ধাক্কা লাগলো। দর্শক, কিছুক্ষণ পরে বরিশাল লঞ্চ ঘাটে জায়গা থাকবে না আসলে লঞ্চগুলো ঘাট দেওয়ার মতো, কারণ এভাবেই যদি একের পর এক যদি লঞ্চ বিপুল পরিমাণে যাত্রী নিয়ে আসে তাহলে বরিশাল ঘাটের কিন্তু সেই জায়গা নেই আসলে ঘাট দেওয়ার মতো, আমার কাছে যতটুকু মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে দেখেন যে শুভরাজ নয় ঘুরে আসলে এই সাইডটায় ঘাট দিবে।
দেখতেই পাচ্ছেন লঞ্চে লঞ্চে ধাক্কা।
শ্রীপুর লেঙ্গুরচর চরমহিষা, আমিরগঞ্জ লাইনে যারা যাবেন জলদি করে চলে আসুন। শ্রীপুর শ্রীপুর সামনে দাঁড়াবেন না, মেহরবানি করে কেউ সামনে দাঁড়াবেন না।
সামনে যাত্রীদের একেবারেই ভরে আছে কিন্তু শুভরাজ নয় লঞ্চের।
শ্রীপুর লেঙ্গুরচর চরমহিষা যারা যাবেন জলদি করে চলে আসুন। শ্রীপুর লেঙ্গুরচর চরমহিষা, শ্রীপুর, শ্রীপুরের পাঁচ টিকিট, শ্রীপুর।
একের পর এক লঞ্চ চলে আসলো। এবার চলে আসলো কুয়াকাটা দুই, সবার পছন্দের আরও একটি নৌযান কুয়াকাটা দুই। দেখতে পাচ্ছেন যে একেবারেই বরিশাল ঘাটের কাছাকাছি কুয়াকাটা দুই লঞ্চের পিছনে আছে কিন্তু সুরভি নয় লঞ্চ। দর্শক, এখানে একটা ধাক্কাধাক্কির ব্যাপার এখন হতে পারে, কারণ এই এই কুয়াকাটা দুই লঞ্চের পিছনেই হলো এই সুরভি নয় লঞ্চ, এবং কি এই যে অ্যাডভেঞ্চার এক সবার আগে বরিশাল ঘাটে আসলো এবং কি সবার আগে যাত্রী নামিয়ে স্পেশাল ট্রিপের জন্য আবার অ্যাডভেঞ্চার এক কিন্তু এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে, যার কারণে এখানে এই যে সুরভি নয় লঞ্চ ঢুকবে একটু ধাক্কাধাক্কির ব্যাপার থেকেই যায়, কারণ পিছনেই হলো সুরভি নয় লঞ্চ। সবার আগে আবারও বলছি, যাত্রী নামালো, সবার আগে বরিশাল নদীবন্দর ত্যাগ করছে অ্যাডভেঞ্চার এক, পিছনেই হলো সুরভি নয় লঞ্চ। পিছনে যে সুরভি নয় সেটা দেখেনি, সুযোগে বার্থিং করে নিল কুয়াকাটা দুই লঞ্চ।
অ্যাডভেঞ্চার একের পিছনে হলো সুরভি নয়, বেশ কিছু সময় আগে বলছিলাম। এখন আবার দেখতে পাচ্ছি যে পারাবত আঠারো লঞ্চও কিন্তু চলে আসলো। এই দুটি লঞ্চের মাঝখান থেকে পারাবত আঠারো লঞ্চের যে প্রবেশ করতে একটু কষ্ট করতে হবে, কারণ দুটি লঞ্চের মাঝখান থেকে সামান্য যে গ্যাপ, এ কারণে একটু কষ্ট মনে হয় করতে হবে। দেখি আসলে কি হয়। পারাবত আঠারো আর না আগাতে পেরে এই কুয়াকাটা দুই এবং কি এই যে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ থেকে সর্বশেষ সময় এখন যাত্রী নামাতে হবে। ও এই সাইড থেকে এই যে সুরভি নয় আসলে প্লেস করছে। অনেকে এই সুরভি নয় লঞ্চের যাত্রী এই যে সুন্দরবন ষোলো লঞ্চের সাইড হয়ে আসলে যাত্রীরা নামছে এই মুহূর্তে। একের পর এক লোক নেমেই যাচ্ছে। এখন আবার যাত্রী আটকে দিল, কারণ এই সুন্দরবন ষোলো লঞ্চ এখনই আসলে স্পেশাল ট্রিপের জন্য ব্যাক গিয়ার দিয়ে যাবে।
বেশ অনেক সময়, দীর্ঘ সময় অপেক্ষা করতে হলো সুরভি নয় লঞ্চে। সুরভি নয় লঞ্চকে বেশ অনেক সময় অপেক্ষা করার পরে এখন ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে সুন্দরবন ষোলো। এখানে প্লেস করতে যাবে সুরভি নয় লঞ্চ। আনুমানিক সময় প্রায় দশ মিনিট তো এভাবে কষ্ট করতে হলো আজকের এই সুরভি নয় লঞ্চকে, দশ মিনিট প্রায় কষ্ট করেছে। ওই সাইডে ট্রলারের জন্য ক্ষতি হয়েছে কি জানি। এই সাইডে সুরভির কারণে এই ট্রলারগুলো একেবারেই সুন্দরবন ষোলোকে যখন এই সাইডে চাপ কাছাকাছি আসলো এই ট্রলারের, তখন এই সুরভির কারণে এই ট্রলারগুলো একেবারে ভয় পেয়ে গেছিল। দেখতেই পাচ্ছেন যে একেবারে ভয়ে আহা ভয় অনেক পেয়েছিল এই ট্রলার, যে এতগুলো ট্রলার, যে চাপ লেগে অনেক অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে এর কারণে।